সৈয়দ আবুল আলা মওদুদী 1941 সালে জামাত ইসলামী প্রতিষ্ঠা করেন। জামাত ইসলামের ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটি দেশেই বিস্তার লাভ করে। তো শ্রীলঙ্কায় জামাত প্রতিষ্ঠিত হয় মূলত দক্ষিণ ভারত থেকে। দক্ষিণ ভারতে মালাবার, কায়ালপাট্টিনাম, মাদ্রাজ, বর্তমান চেন্নাইয়ের সঙ্গে শ্রীলঙ্কার মুসলমানদের বাণিজ্যিক যোগাযোগ ছিল। এই বাণিজ্যিক সম্পর্ক শ্রীলঙ্কায় জামাত প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। 1950 সালে জামাতের কয়েকজন সমর্থক মিলে স্টাডি সার্কেল গঠন করে মাওলানা মওদুদীর রচনাকে ছড়িয়ে দিতে শুরু করেন। এরপর তারা জামাত ইসলামী কেরালা কর্তৃক প্রকাশিত প্রবোধনাম নামে মালায়ালাম ভাষার একটি পত্রিকা বিতরণ শুরু করেন। MC Jilani তাদের কার্যক্রম পরিচালনার জন্য প্রথম দিকে কলম্বোতে তার বাসভবনে একটি ছোট রুমের ব্যবস্থা করেন। কোরআনের দার্সে অংশগ্রহণকারীর সংখ্যা ক্রমবর্ধমান হারে বৃদ্ধির কারণে কলম্বোর নিউ মুর স্ট্রিটে কাদিরিয়াপ্পা অ্যাসোসিয়েশন ভবনে কার্যক্রম স্থানান্তর করা হয়। আরও বেশ কয়েকবার স্থান পরিবর্তনের পর অবশেষে কলম্বোতে বর্তমান জায়গায় কার্যক্রম শুরু হয়। 1954 সালের 18 জুলাই শ্রীলঙ্কা জামায়াত ইসলামী আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। শ্রীলঙ্কা জামাতের প্রথম আমির ছিলেন MC Jilani. তিনি 1954 থেকে 57 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট। এরপর শ্রীলঙ্কা জামাতের দ্বিতীয় আমির হিসেবে দায়িত্ব পালন করেন UM Tasnim Nadvi. তিনি 1957 থেকে 58 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি শ্রীলঙ্কার মাহারাগামায় অবস্থিত গফুরিয়া আরবি কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। এরপর তিনি ভারতের নদওয়াতুল উলামা এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। শ্রীলঙ্কা জামায়াতের তৃতীয় আমির ছিলেন সাইয়্যেদ মোহাম্মদ হাসারাত। তিনি 1958 থেকে 1959 পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। তিনি পেশায় একজন ইংরেজি শিক্ষক ছিলেন, তবে তিনি ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় একটি সাধারণ বইয়ের দোকান থেকে একটি বিশাল প্রকাশনা সংস্থা পরিণত হয়। এই প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি শ্রীলঙ্কার অনেক আলেমকে পৃষ্ঠপোষকতা দান করেন এবং যুব সম্প্রদায়কে ইসলামের আলোকে আলোকিত করতে সক্ষম হন। ফলে নেতৃত্বের সংকটে ভুগতে থাকা শ্রীলঙ্কা জামাত অবশেষে একটি সুগঠিত সংগঠনে পরিণত হয়। শ্রীলঙ্কা জামাতের চতুর্থ আমির ছিলেন PMM Yusuf. তিনি পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। 1959 থেকে 76 এবং 1977 থেকে 80 সাল পর্যন্ত দুই মেয়াদে তিনি আমির হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর শ্রীলঙ্কা জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করেন মৌলভী ALM Ibrahim. তিনি 1976 থেকে 77, 1980 থেকে 81 এবং 1982 থেকে 94 সাল পর্যন্ত মোট তিন মেয়াদে এই দায়িত্ব পালন করেন।
তিনি শ্রীলঙ্কার কেগাল্লে জেলার একটি ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। শ্রীলঙ্কার মাহারাগামার গফুরিয়া আরবি কলেজে পড়াশোনা করেন। এরপর তিনি প্যারাদেনিয়া বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিভাগে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। তিনি প্যারাদেনিয়া বিশ্ববিদ্যালয়ে আরবি ও ইসলামিক স্টাডিজের প্রভাষক হিসেবে নিযুক্ত হন এবং 2 দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করেন। তিনি মাওলানা মওদুদীর অনেক বই তামিল ভাষায় অনুবাদ করেছেন। তিনি দাওয়াতি কাজে দেশের চতুর্দিকে চষে বেড়ান। ৮০-র দশকে তিনি যখন একবার দাওয়াতি মিশনে জাফনায় যান, তখন কিছু লোক তার সভায় পাথর ছুঁড়ে মারতে থাকলেও তিনি তার বক্তব্য থেকে ক্ষান্ত হননি। তিনি পবিত্র কোরআনের সিংহলি অনুবাদ প্রকল্পের পথিকৃৎ ছিলেন। তিনি সিংহলি মাধ্যমে আলেমদের প্রশিক্ষণ দেওয়ার জন্য তানভীর একাডেমি প্রতিষ্ঠা করেন। তিনি মাওয়ানেল্লায় মেয়েদের জন্য বিখ্যাত আয়েশা সিদ্দিকা কলেজও প্রতিষ্ঠা করেন। ইসলাহিয়া আরবি কলেজও মৌলভী ইব্রাহিমের চিন্তাপ্রসূত কাজ। শ্রীলঙ্কা জামায়াতের ষষ্ঠ আমির ছিলেন AKM Masum. তিনি 1981 থেকে 82 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। পেশায় তিনি একজন আইনজীবী। শ্রীলঙ্কা জামায়াতের সপ্তম আমির ছিলেন উস্তাদ রাশিদ হাজ্জুল আকবর। তিনি 1994 থেকে 2018 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি শ্রীলঙ্কার প্যারাদেনিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। শ্রীলঙ্কা জামায়াতের বর্তমান আমির শেখ MHM Uzair Islahi. তিনি মাদাম্পের ইসলাহিয়া আরবি কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। এরপর ইউনিভার্সিটি অব প্যারাদেনিয়া থেকে BA degree লাভ করেন। কর্মজীবনে তিনি ইসলাহিয়া আরবি কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেন এবং পরে কলেজের উপাধ্যক্ষ হিসেবে পদোন্নতি পান। তিনি শ্রীলঙ্কা ইসলামিক স্টুডেন্টস মুভমেন্ট তথা জামিয়াতুত তালাবার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা শ্রীলঙ্কা জামায়াতের স্টুডেন্ট উইংস হিসেবে কাজ করে। 2000 সালে তিনি জামায়াতে যোগ দেন এবং বেশ কয়েক বছর উত্তর পশ্চিমাঞ্চলের দায়িত্বশীল হিসেবে দায়িত্ব পালন করেন। শ্রীলঙ্কা জামায়াতের হাসানাত সহ বিভিন্ন প্রকাশনাও রয়েছে।